মৌলিকভাবে ইসলামের নির্দেশনা তো একেবারেই পরিষ্কার, স্ত্রী স্বামীর কাছে থাকবেন, এটা হলো ইসলামের নির্দেশনা। অতএব ধরুন মা বাবা গ্রামে আছেন, স্বামী ঢাকায় আছেন কিংবা চট্টগ্রামে আছেন কিংবা দেশের বাইরে আছেন, সেখানে তার কর্মস্থল, অতএব স্ত্রী তার স্বামীর সঙ্গেই থাকবেন, কারণ স্বামীর চরিত্র হেফাজত করার ব্যাপার রয়েছে, স্ত্রীর চরিত্রের হেফাজতের ব্যাপার রয়েছে। এই বিষয়গুলো বিবাহের মৌলিক উদ্দেশ্য, যার কারণে স্ত্রী তার স্বামীর সঙ্গে থাকাটাই হলো ইসলামের মূল নির্দেশনা। এর পাশাপাশি যদি বাবা মা বৃদ্ধ হন, তাদের সেবা করার মতো কোনো মানুষজন না থাকে, তাহলে সেক্ষেত্রে ছেলে যদি ঘন ঘন গ্রামে যান এবং বাবা মার সঙ্গে থাকলে ছেলে এবং মেয়ে অর্থাৎ স্বামী এবং স্ত্রী উভয়ের চরিত্রের হেফাজতে কোনো অসুবিধা না হয়, তাদের সাথে নিয়মিত সাক্ষাতের সুযোগ থাকে, তাহলে সেক্ষেত্রে বাবা মার সাথে থাকতে পারলে অবশ্যই ভালো। বিশেষ করে অ্যাঙ্গেল থেকে যদি তাদের খেদমত করার সুযোগ থাকে, সেই খেদমতের সুযোগ একজন স্ত্রী হিসাবে যে কোনো মেয়ের নেওয়া উচিত, মুরব্বীদের খেদমত। এর মাধ্যমে তিনিও একসময় শাশুড় বা শাশুড়ি হবেন, তখন তিনি তার সন্তানদের কাছ থেকে খেদমত পাবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তবে এইটাকে আপনি সিস্টেম বানিয়ে নেন যদি যে না বাবা মার কাছেই থাকতে হয়, বা বাবা মা যদি মনে করেন যে আমাদের কাছেই থাকতে হয়, এটা কিন্তু মোটা দাগে ভুল। বিশেষ করে যদি কাজের লোকের মাধ্যমে বাবা মার খেদমত করার সুযোগ থাকে, অন্য ভাই বোন থাকে, তাহলে সেক্ষেত্রে অহেতুক স্ত্রীকে বাবা মার কাছে রাখতে বাধ্য করা বাবা মার তরফ থেকেই এটি অন্যায়, এটি অবিচার।